Big big breaking news. আগেই বলেছিলাম যে এসএসসি জিডিতে এবার অনেক অনেক শূন্য পদ আসবে। ইয়েস, আমি বলেছিলাম প্রায় 1 লক্ষ, আবারও প্রমাণ হয়ে গেল যে কোন বিভাগে কত নম্বর, কতটি ভ্যাকান্সি শূন্য পদ থাকবে, কবে অ্যাপ্লাই হবে, কত এজ লাগবে, সব কিছু অফিসিয়ালভাবে আসতে চলেছে। তার খোঁজ খবর আজকে তোমাকে আবার দিতে চলেছি। ইয়েস, একেবারে ঠিক হচ্ছে 1 লক্ষ এই সুবর্ণ সুযোগ চাকরি পাওয়ার। কারণ এসএসসি জিডিতে চাকরি পেতে গেলে তোমাকে যেটা জানতে হবে সেই বিষয়গুলো জানার জন্য বা চাকরি নিশ্চিত করে চলে এসো আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। তোমরা জানো এবারে আমাদের আর্মিতে অনেক ছেলে পাস করেছে, রান ও মেডিকেলে সরাসরি ফিট হয়েছে, তা তোমাদের আপডেট রয়েছে। এছাড়াও সুযোগ, সুবর্ণ সুযোগ, ইয়েস, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল থেকে শুরু করে এসএসসি শুরু করে যে আইকে স্টাডি ফোর্স একাডেমি আছে, এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। ঠিক কেমন সুব্যবস্থা রয়েছে দেখছো, মাঠ ও মেডিকেল অত্যাধুনিক বিল্ডিং রয়েছে, নিজস্ব জমি জায়গা সহ নিজস্ব ক্যাম্পাসে, একটি ক্যাম্পাসের মধ্যে সব কিছু রয়েছে। এখানে এত সুযোগ সুবিধা কিন্তু একেবারে অল্প খরচে পাবে, যেখানে সিঙ্গেল বেডরুমের সুযোগ সুবিধা রয়েছে। এই সমস্ত কিছু কিন্তু পেতে গেলে অবশ্যই আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করো। ফোন নম্বর হলো 7076650708 এই নম্বরে। ইয়েস, এই নম্বরে এখানে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং অন্যান্য সুযোগ সুবিধা কেমন কি, কত টাকা ফ্রি, কি বিষয় জানতে গেলে এই নম্বরে ফোন করো। এই সুবর্ণ সুযোগ সিট যখন সীমিত, তাই এখানে কিন্তু যোগাযোগ করো। তো চলো আমরা যেটা জানতে চাইছি সেটা তোমাদেরকে জানাবো। তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত আমরা 10 মিনিটের আর একটি করে ম্যাথ ক্লাস তোমাদেরকে দিয়ে থাকি এবং হিন্দি ক্লাস দিয়ে থাকি। ইয়েস, হিন্দি এবং ম্যাথ কন্টিনিউ 10 মিনিটের ক্লাস হচ্ছে, সেই ক্লাসগুলো তুমি দেখতে থাকো এবং জানতে থাকো। চলো প্রথমত বলি যে একেবারে ব্রেকিং নিউজ। ইয়েস, এই যে ফর কোচিং কল আস, এই নম্বরে কল করতে পারো। ব্রেকিং নিউজ কি ব্রেকিং নিউজ? এসএসসি জিডির প্রায় 1 লক্ষ শূন্য পদ। ইয়েস, 1 লক্ষ শূন্য পদ। কোথায় কত শূন্য পদ আমরা জানবো। সিআরপিএফ অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে 33,730টি শূন্য পদ, একেবারে অফিসিয়াল আপডেট, আনঅফিসিয়াল আপডেট নয়। সিআইএসএফ এ 31,782টি শূন্য পদ স্যাংশন হয়েছে। বিএসএফ এ 12,808টি শূন্য পদ স্যাংশন হয়েছে। আইটিবিপিতে 9,861 পদ শূন্য হয়েছে এবং এসএসবিতে 8,646টি এবং আসাম রাইফেলে 3,377টি। এবার কথা হলো স্যার এই শূন্য পদ কবে থেকে নিয়োগ হবে? 11 নভেম্বর ফর্ম ফিল আপ শুরু হবে। ইয়েস, একদম বলেছে নভেম্বর মাসে 11 নভেম্বর ফর্ম ফিল আপ শুরু হবে এবং 15 ডিসেম্বর পর্যন্ত চলবে। তাই এখনই থেকে প্রিপারেশন নিয়ে নাও। কি কি যোগ্যতা লাগবে? তোমাকে মাধ্যমিক পাস হতে হবে। ইয়েস, মাধ্যমিক পাস হতে হবে। উচ্চতা হতে হবে ছেলেদের জন্য 170 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য 157 সেন্টিমিটার। এই সুবর্ণ সুযোগ আর কোথাও পাবে না। এবং আমাদের জন্য এখানে ছেলে এবং মেয়েদের উভয় থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। এই নম্বরে এখন যোগাযোগ করো। এবং চারটে পদ্ধতি রয়েছে কীভাবে নিয়োগ প্রক্রিয়া হবে। প্রথমত এক্সাম হবে, এক্সাম পাস করলে মাঠ হবে, মাঠে পাস করলে মেডিকেল হবে, মেডিকেলে পাস করলে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো চলো আমরা নেক্সট দেখে নেবো কি কি পর্যায়ে আছে। তো তার আগে আরেকবার বলবো, তোমরা যারা স্পেশাল আবাসিক কোচিংয়ে ভর্তি চাও, বিশেষ করে এসএসসি জিডিকে টার্গেট নিতে চাও, তারা আমাদের এসএসসি জিডি স্পেশাল ব্যাচে ব্যাচ নাম্বার 2-তে ভর্তি হতে পারো। ইয়েস, ব্যাচ নাম্বার 8 2026, অর্থাৎ 2026 সালে 1 নম্বর ব্যাচ অলরেডি কমপ্লিটেড, শূন্য পূর্ণ পূরণ হয়ে গেছে। আমরা ব্যাচ নাম্বার 2 শুরু করতে চলেছি, তাই এখনই যোগাযোগ করো এসএসসি জিডির জন্য। তো চলো নেক্সট পর্যায়ে কি দেখে নেবো এসএসসি জিডির জন্য আর কি জিনিস আমার জানা দরকার সেগুলো জানবো। যে সব পরীক্ষা কত নম্বরে হবে তোমরা নিশ্চয়ই জানো যে 160 নম্বরে পরীক্ষা হয় এবং 4টি ডিপার্টমেন্ট থাকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে 20টা করে প্রশ্ন আসে। ইয়াস, 20টি করে প্রশ্ন আসে এবং 20টি করে 2 নম্বর থাকে, অর্থাৎ প্রত্যেকটা 40 নম্বর, অর্থাৎ 4 4 16, 160 নম্বর। আমাদের এখানে আসলে আমরা 120 নম্বরের, ইয়াস 120 নম্বর টার্গেট নিয়ে তোমাকে কিন্তু তোমার স্বপ্ন পূরণের জায়গা স্বপ্ন পূরণ করে দেবো। বয়স সীমা জেনে দেখতে পাচ্ছ 18 থেকে 23 বছর, ওবিসি 18 থেকে 26 বছর, এসসি এসটি যে 18 থেকে 28 বছর পর্যন্ত কিন্তু এই সময়সীমা হয়ে এসেছে। ছেলেদের হাইট দেখতে পাচ্ছ 170 সেন্টিমিটার, এসটির জন্য 162.5 সেন্টিমিটার, মেয়েদের 157 সেন্টিমিটার। তাই বলছি এখনই কিন্তু সুযোগ, এখনই ঝাঁপিয়ে পড়ো, এখনই সব কিছু দাও, আর মাত্র কয়েক মাস বাকি। পরীক্ষা মোটামুটি আমি আগেই বলেছি মার্চ এপ্রিল মাসে, ইয়াস মার্চ এপ্রিল মাসে, ইয়েস। হিন্দির জন্য স্পেশালভাবে এখানে পড়ানো হচ্ছে, হিন্দি নোট বুক থেকে শুরু করে পিডিএফ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু দেওয়া হচ্ছে। দেখো এত কিছু কিন্তু এক ছাদের তলায় তুমি পাবে না, অন্যান্য জায়গায় ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, আমাদের প্রত্যেকটা স্পেশালিস্ট রয়েছে। তো সেই সুবর্ণ সুযোগ কিন্তু তুমি আর করো না। তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও ফর্ম ফিল আপ কবে থেকে হচ্ছে, 11 নভেম্বর থেকে, এবং 25শে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে। 18 থেকে 30 বছর করতে হবে, এসসি এসটি ওবিসিরা 5 বছর বা 3 বছর ছাড় পাবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এই সমস্ত কিছু বন্ধুদের করে দুই বন্ধু একসঙ্গে এসো, কিছু কিছু অফার তোমাদেরকে দেওয়া রয়েছে এবং সেই সুযোগ কিন্তু রেখো না। ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে অন্যান্য বিরাট সুযোগ সুবিধা একদম বাস্তব ছবি কিন্তু হচ্ছে। এছাড়া আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে যেখানে সফলতার কানাচে কানাচে গন্ধ রয়েছে, তুমি সেগুলো দেখতে পারো। জয় হিন্দ দোস্ত, আবার দেখা হচ্ছে তোমার ভিডিওতে।